হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান, তাদের নিয়ে আমাদের কথা অনেক হয়। আজ যে কথা হচ্ছে তা হচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে। অনেকেই বলছেন বেশ কিছুদিন আগে শেহজাদ খান বীরকে নিয়ে ঢালিউডের এই তারকা শিল্পী শবনম ইয়াসমিন বুবলি আমেরিকায় গিয়েছিলেন এবং সেখানে বীরের নাগরিকত্ব সার্টিফিকেট রিনিউ করা কিংবা বীরের জন্ম সেখানে, তারপর তাকে নিয়ে সেখানে যাওয়া হয়নি অনেক কাল, আর সেই জন্যই সেখানে তার নাগরিকত্ব ব্যাপারগুলো যে সমস্ত পেপারস দরকার হয় বাবা মা হিসেবে সেইগুলো ঠিক করবার জন্যই মূলত সাকিব এবং বুবলি আমেরিকাতে গিয়েছিলেন। যদিও তারা তাদের ভাষ্য মতে দুজন দুই জায়গাতে ছিলেন। সুপারস্টার শাকিব খান শুটিংয়ের কাজে টিমের সঙ্গে ছিলেন আর শবনম ইয়াসমিন বুবলি শেহজাদ খান বীরকে নিয়ে আলাদা অ্যাপার্টমেন্টে ছিলেন এবং যেখান থেকে দুজন দু গাড়িতে করে এসে দেখা করতেন একই জায়গায়। কিন্তু অনেকে আবার বলছেন এবার শবনম ইয়াসমিন বুবলির চেহারা দেখে মনে হচ্ছে বোঝাই যাচ্ছে তিনি এবার প্রেগনেন্ট, আমেরিকাতে যেয়ে প্রেগনেন্ট হয়ে গেছেন, কারণ তার মুখ দেখেই বোঝা যাচ্ছে তাকে দেখে আসলে অন্যরকম লাগছে, তার চেহারায় মা মা ভাব ফুটে আছে এবং তিনি কোনো মতেই স্বাভাবিক নন। তার এই ফেসকে যারা তার হেটার্স রয়েছেন তারা গ্যাস করে বলছেন এবার শবনম ইয়াসমিন বুবলি মেয়ের মা হবেন, আগে তার একটা ছেলে রয়েছে, এবার তার মেয়ে হবে। এই ব্যাপারগুলো নিয়ে আসলে চলছে নেটপাড়ায় অনেক গুঞ্জন, অনেক আলোচনা এবং সমালোচনার ঝড়। এদিকে ঢালিউডের আরেক তারকা অপু বিশ্বাস, তিনি লন্ডন কাঁপিয়ে বাংলাদেশে ফিরেছেন গতকাল। প্রায় সপ্তাহখানেকের মতো তিনি লন্ডনে ছিলেন। এরই মধ্যে তার ছেলে আমাদের আবরাম খান জয়, তিনি কিন্তু দাদা দাদির সঙ্গে খুব দারুণ একটা সময় কাটিয়েছেন। শুধু দাদা দাদি বললেই ভুল হবে, সেখানে তার বাবা শাকিব খান তাকে খুব ভালো দেখভাল করেছেন, তার সঙ্গে দারুণ সময় কাটিয়েছেন। এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস যখন লন্ডন থেকে দেশে ফিরছেন তখন শাকিব খান এবং আবরাম খান জয় গিয়েছেন তাকে রিসিভ করতে এয়ারপোর্টে, এমন ভিডিও আমরা দেখেছি। তো সব কিছু মিলিয়ে শাকিব অপু বুবলি কিংবা শেহজাদ খান বীর এবং আবরাম খান জয়, তাদেরকে যে টেক কেয়ার করেন তিনি হচ্ছেন সুপারস্টার শাকিব খান। এবং শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের দিনকাল, আবরাম খান জয়ের সঙ্গে শাকিব খানের দিনকাল কিংবা শাকিব খানের বাবা মায়ের সঙ্গে অপু বিশ্বাসের দিনকাল কেমন যাচ্ছে, এগুলো নিয়েই কিন্তু ভক্ত দর্শক যারা রয়েছেন তাদের থাকে তুমুল আলোচনা এবং জানার ইচ্ছে। সেই ইচ্ছেগুলো যতটাই থাকুক না কেন সেই ইচ্ছের কথা আমরা অনেকবারই প্রমাণ করেছি এবং অনেকভাবেই প্রমাণ করেছি। সেই ইচ্ছেকে আমরা কি দিয়ে বলবো বা কি দিয়ে প্রমাণ করব সেটা আসলে ভাবার বিষয় নয়। ভাবার বিষয় হচ্ছে আমরা যদি এই ব্যাপারগুলো এইভাবে দেখতে থাকি তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি কষ্টের হয়ে যায়। বন্ধুরা, আমরা জানি যে ভিডিওটি আসলে আপনাদের জন্য আমরা মেক করি সেগুলো মূলত আপনারা যেগুলো ভালোবাসেন, যেগুলো দেখতে চান সেগুলো নিয়েই। তবে শবনম ইয়াসমিন বুবলির যদিও এই চ্যানেলটিতে কোনো থাকার কথা নয়, কিন্তু যেহেতু তাকে নিয়ে তার বিয়ের কথা নিয়ে কথা উঠে, তার মা হওয়ার কথা নিয়ে কথা উঠে, সে কারণে মূলত এই ভিডিওটি আপনারা দেখে বলবেন যে আসলেই নেটিজেনরা যেটা ভাবছেন যে শবনম ইয়াসমিন বুবলি আমেরিকাতে যে প্রেগনেন্ট হয়েছেন তার চেহারা ফসকে গেছে, কথাটা কতটুকু সত্যি এবং সত্যি হলে আসলেই কি তিনি প্রেগনেন্ট কিনা, কিংবা তিনি কিভাবে প্রেগনেন্ট হয়েছেন বা এটা কতদূর তিনি স্বীকার করছেন, কিংবা যেমন যখন শেহজাদ খান বীরের জন্ম হয়েছিল তখন কিন্তু বুবলি খুব লুকিয়ে গিয়েছিলেন, পেটে বাচ্চা নিয়ে শুটিং করেছিলেন, সেটা ভাইরাল হয়েছিল, তখনও সেটা প্রকাশ করেননি। 2.5 বছর পরে বাচ্চা একটা নিয়ে এসে জয়ের জন্মদিনের দিন দাঁড়িয়েছিলেন এবং বলেছিলেন তিনি প্রেগনেন্ট। তো এই যে ব্যাপারগুলো, এগুলোর সাথে আসলে আমরা ভক্ত দর্শকরা পরিচিত, আর তাই কিন্তু এখন ভক্ত দর্শকরা সচেতন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।